আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর এই তো গরম গরম চা দিয়ে শুরু করেছি ভিডিওটা। তো সকাল সকাল এক কাপ গরম গরম চা হলে দিনটা ভালোই যায়। তো কার কার আমার মতো এরকম অবস্থা, এক কাপ চা দিয়ে সকাল সকালটা শুরু হয়? আমি জানি অনেকেই চা দিয়েই শুরু করেন, চা পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। তো সকাল সকাল আগে নাস্তাটা খেয়ে নিব, তারপরে রান্না করতে চলে যাব। তো আজকে রান্না করব পাঙ্গাস মাছ ভুনা করব আমার ছেলেদের জন্য। আর রান্না করব হচ্ছে সিম, নতুন আলু, তারপরে শালগম। শালগম হচ্ছে ওলকপি বলে যেটাকে, সেটা। তো চিংড়ি মাছ দিয়ে সেটা রান্না করব। তো আজকে এই দুইটাই রান্না করব। তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করছি, আর ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। আর লাস্টের দিকে আমি দুধ দিয়ে পাস্তা রান্না করব, সেটাও একটু শেয়ার করব আপনাদের সাথে। তো রাইস কুকারে যে আমি তরকারিটা বসিয়ে দিব। তো রাইস কুকারও কিন্তু মানে ভালো রান্না করা যায়, চাইলে সব কিছুই করা যায়। আমি তো রাইস কুকারে মানে ভাজি, তরকারি, মাংস, বিরিয়ানি সব কিছু কিন্তু রাইস কুকারেই করি। শুধু মাছটা ভাজা যায় না ভালো করে রাইস কুকারে, তাছাড়া সব কিছুই করা যায়। ডিমও কিন্তু ভাজা যায় সুন্দর করে। তো সব কিছুই আসলে করা যায়। তো যাদের গ্যাসের অনেক সমস্যা, তারা চাইলে রাইস কুকারে এরকম রান্না করতে পারেন। অনেকেই রান্না করেন আর অনেকে ভাবেন যে মনে হয় রাইস কুকারে ভাত ছাড়া কিছুই করা যায় না। সেটা না, রাইস কুকারে অনেক কিছুই করা যায়। তো এই তো আমি ভাতটা রান্না করে আগেই নামিয়ে নিয়েছি, তারপরে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর সিলিন্ডার গ্যাসে আমি মাছটা ভুনা করে নিব। আসলে শীতকাল তো গ্যাসের অনেক সমস্যা, গ্যাস থাকে না, তো সেজন্য এভাবে রাইস কুকারে তারপরে সিলিন্ডার গ্যাসে এমনি করে রান্না করি। গ্যাসের যে দাম, মানে সব রান্নাগুলো যদি গ্যাসেই করি তাহলে কিন্তু মানে অনেক গ্যাস লাগবে। তো সেজন্য রাইস কুকারে রান্না করার চেষ্টা করি। এটাও কারেন্ট বিল তো আমাদেরই দিতে হয়। তো ওদিকে আমার তরকারিটা হতে থাক, এদিকে আমি মাছটা ভুনা করে নিব। আসলে পাঙ্গাস মাছটা আমরা মানে আগে খেতাম না, এখন আমার দুই ছেলে একটু পাঙ্গাস মাছটা খায়, কারণ এই মাছে তো কাটা নেই, তো সেজন্য এই মাছটা একটু পছন্দ করে। কাটার জন্য তো অন্য মাছ খেতে চায় না। আর এমনিতে মাছটা একটু কমই খাওয়াই হয় আমাদের ঘরে।
তো এই মাছে যেহেতু কাটা নেই সেজন্য এই মাছটাই খায়। তো মাছটাকে আমি ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। আমাদের ঘরে তো মাছ একটু কড়া ভাজা না দিলে খেতে চায় না, বলে মাছের থেকে কাঁচা গন্ধ আসে। তো মাছটা আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি এখানে একটা মশলা ব্লেন্ডার করে রেখেছিলাম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে একটা ব্লেন্ডার করে রেখেছিলাম। তার উপরে আমি শুকনো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, মানে হচ্ছে ধনিয়া গুঁড়ি এগুলো দিয়ে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো পেঁয়াজ টমেটো যদি এভাবে ব্লেন্ডার করে দেওয়া হয় তাহলে মশলাটা একটু ঘন ঘন ভালো হয়। আর কেটে কেটে দিলে তো টমেটোর যে সিল্কাটা উপরে থাকে, পেঁয়াজগুলো একটু আনাম আনাম থাকে, তো তার থেকে এভাবে ব্লেন্ডার করে দিলে একদম মানে মশলাটা একদম সুন্দর হয়। তো আমি ভুনা করলে বেশিরভাগ এভাবে ব্লেন্ডারই করে দিই। তো এই তো মশলাটা কষিয়ে আমি একটু পরিমাণ মতো একটু পানি দিয়েছি, আর দিয়ে দিব এখন মাছগুলো। তো মাথাটা আমি শুধু শুধু রান্না করেছি, মাথাটা কেউ খাবে না, লাস্টে মাথাটা ফালানোই যায়। আসলে পাঙ্গাস মাছের মাথাটা কেউ খেতে চায় না, তারপরও আমি ভালো করে ভেজে দিয়ে দিয়েছিলাম যে যদি খায়, তো খাওয়া হয়নি, পরে ফেলে দিতে হয়েছে। তো এই তো আমার রান্নাগুলো হয়ে গেছে। কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল তাই না? কিন্তু সত্যি কি এত তাড়াতাড়ি রান্নাটা হয়েছে? হয়নি। এই রান্নাগুলো করতে কতক্ষণ ধরে আমার কেটে বেছে রেডি করতে হয়েছে, তারপরে কিন্তু ঝটপট দেখানো হয়ে গেল যে রান্নাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। তারপরে আমি বিকালে কিছু হাতের কাজ করেছিলাম, মানে আমি মেশিনের সেলাই। আসলে আমি কাজকে ছাড়তে চাইলে কি হবে, কাজ কিন্তু আমাকে ছাড়ে না। কারণ আমি অনেক বছর, প্রায় 14-15 বছর হবে এই মেশিনের কাজ করেছিলাম। তো তখন থেকে অনেকই মানুষ আমার থেকে সেলাই করেছে আর আমিও করেছিলাম। কিন্তু এখন আমার মানে কোমরে একটু সমস্যা হয়ে গেছে, বেশিক্ষণ বসতে পারি না, ব্যথা করে। তো সেজন্য কিন্তু এখন কাজটা নিতে চাই না অর্ডারগুলো, কিন্তু তারপরও অনেকেই ছাড়ে না, মানে করতেই হবে। তারা আমার হাতেরটা মানে পরে একদম ইপ হয়েছে, এখন তাদের আমারটাই ভালো লাগে। তো অনেক অনুরোধ করার পরে আমি কিছু কিছু মানুষের অর্ডার রাখি আর অনেকের অর্ডার আমি ছেড়ে দিয়েছি, কারণ এখন আমার পক্ষে সম্ভব না এত মানুষের কাজ করার জন্য। কিন্তু যারা একটু বেশি ঘনিষ্ঠ, যারা বেশি অনুরোধ করে, আমি তাদেরটাই একটু নেই।
তো অনেকে তো করেছি, এখন আর ভালো লাগে না মেশিনে বসতে। তারপর অনেক অনুরোধ করার পরে নিয়েছি এই অর্ডারগুলো, তো সেটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। এক সময় অনেক কাজ করেছি, আর এই কাজের টাকা দিয়ে আমি অনেক কিছু করেছি, আমার সংসারেও হেল্প হয়েছে। আসলে মেয়েদের কিন্তু হাতের কাজ জেনে রাখা ভালো, তাহলে কিন্তু সংসারের একটু হেল্প হয়। যে কোনো ধরনের কাজই একটু জানা ভালো। তো আমি এই হাতের কাজটা যখন শিখেছিলাম তো আমি আমার সংসারে অনেক প্রয়োজন মেটাতে পেরেছিলাম। তো এখন আর আমার শরীরে আসলে কোলায় না, সেজন্য আর আমি বেশি একটা করতে চাই না, না হলে আমি আরও সেলাইয়ের কাজ করতাম। তো এই তো সন্ধ্যার সময় চলে এসেছি, আর সন্ধ্যার সময় আমি একটু পাস্তা রান্না করব দুধ দিয়ে। তো হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দুধ দিয়ে পাস্তা রান্না করব। আসলে পাস্তা তো অনেকভাবেই রান্না করা যায়, white sauce pasta, chicken pasta, vegetable pasta. তো আমি আজকে দুধ দিয়ে পাস্তা রান্না করব। তো ভেবেছিলাম এমনি চিকেন দিয়ে রান্না করব, তারপরে রান্না করতে এসে ভাবলাম যে দুধ দিয়ে রান্না করি, একটু সিমাইয়ের মতো লাগবে। তো আমি এখানে একটু গুঁড়ও দিব, খেজুরের গুড়। তো গুড়টাকে আমি আগে একটু জাল করতে বসিয়েছি, তা না হলে কিন্তু দুধের ভিতরে যদি আমি ডাইরেক্ট গুড় দিয়ে দিই তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। তো সেজন্য আগে একটু জাল করে রেখে দিব, পরে আমি পাস্তাটা যখন নামাবো তখন গুড়টা দিয়ে দিব। তো পাস্তাটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, তেল দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে আমি পাস্তাটাকে যে সিদ্ধ করে নিলাম। তারপরে আমি এই যে দুধটা জালে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা এলাচ, একটা হচ্ছে দারচিনি, এগুলো দিয়ে আর কিছুটা গুঁড়ো দুধও দিয়ে দিব, আর আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিব চিনি। তো একটা কথা বলতে তো ভুলেই গেছি যে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে, আমার পেজটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো আমি দুধটা চিনি, আমি একটু গুড় দিব দেখে চিনিটা বেশি একটা দেইনি। এখন পাস্তাটাকে দিয়ে একটু জাল করে নিব। নেওয়ার পরে আমি লাস্টে চুলাটা অফ করে দিয়ে তারপরে আমি ইয়া দিয়ে দিব, গুড়টা দিয়ে দিব। আর দুধের ভিতরে কিন্তু খেজুর গুড়টা দিতে হলে আপনার লাস্টেই দিতে হবে চুলাটা বন্ধ করে, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স আছে। তো আমি যেভাবে দুধটা মানে গুড়টা দিব এর ভিতরে আমার কিন্তু ফেটে যাবে না। তো পাস্তাগুলো দেখেন দুধে জাল খেয়ে ফুলে কেমন হয়েছে। আর এইভাবে কিন্তু খেয়ে দেখতে পারেন যারা এখনও খাননি, ভালোই লাগে আসলে যদি মিষ্টি জিনিস পছন্দ করেন আপনি। তো আমার কাছে তো ভালোই লাগে যে সিমাই পিঠা তৈরি করা না হাতে কেটে কেটে, ঠিক সেরকমই স্বাদ লেগেছে আমার কাছে।
তো আমার ছেলেরা প্রথম বলেছে দুধ দিয়ে রান্না করেছে এটা মজা লাগবে কি না, কিন্তু পরে দেখে যে না, ভালোই লেগেছে। এই যে আমি চুলা বন্ধ করে গুড়টা দিয়ে দিয়েছি, কিন্তু আমার আর দুধটা কিন্তু এই যে ফেটে যাবে না। আর আমি যদি আগেই দিয়ে দিতাম তাহলে দুধটা ফেটে যাওয়ার চান্স ছিল। আমি কিন্তু আর জাল করব না, এখন শুধু ঠান্ডা করব। ঠান্ডা হলে দুধগুলো কিন্তু আরও মানে টেনে যাবে আর একটু ঘন হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে। এই পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।